পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব।
দীপ্তচক্ষু, হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বসবাসী রক্তনেত্র।
ঈদের দিন ওই নতুন পোশাকটা পরতে পারেনি। কিসের জন্য পরতে পারেনি?
তোমাদের বাসায় ছিলাম, তুমি কোথাও নিয়ে গেছো ঘুরতে বলো।
আমাদের বাসায় গেছিলাম, মানে আমাদের গ্রামের বাড়ি গেছিলাম। তো ও হচ্ছে ওর কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। আর ওর একটুখানি বলেছিলাম কি, তুমি তো ঈদ করতে আসোনি, আইসা হচ্ছে ভাব মারতি, তাই না?
তাই তাই কইছাও? পোলট্রির গোশ আমি জীবনে অত বড় পোলট্রি চোখে দেখিনি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আমি জীবনে কোনোদিন অত বড় গোশ চোখে দেখিনি।
তোমার বলিনি এই কথা, আমি বলিলাম কি যে তুমি আইসাও শো অফ করতি, তাই বলিলাম মনে হয়।
কষ্ট করে রান্না করেছি, সেই রান্না পছন্দ হয়নি।
আর ও রান্না করেছে মাংস, সে মাংস ভালো হয়নি, এই কথা বলেছি।
হ্যাঁ,
বললি ও সারা ঈদে হচ্ছে এখানে এই যে এই জামাটা কিনেছে 3000 টাকা দিয়ে, এটাও আর পরিনি। আর ঈদে বাইরেও বের হয়নি। তা আজকে ওদের ওই খুলনাতে আইসে আজকে বাইরে বের হবে, তাই সুন্দর করে সাইজ দিয়েছে। কি ঘু দিলে এটা? সংসারে কত কথা মুখ দিয়ে বের হয়ে যায়, কত কথা নিয়ে আলোচনা সমালোচনা হয়।
এমন কোনো কথা বলতে হয় না যেটা সেন্টিমেন্টে লাগে যায়, ঠিক আছে? যার জন্য সংসারে অশান্তি বাঁধে, এমন কোনো কথা বলতে হয় না।
তুমি কার পর আবার কি দিচ্ছ? আবার গরমের সময় আবার ভ্যাসলিন দিচ্ছ কেন?
হালকা করে দিছি।
তা নেদার নিজে গুছাইলে নেদারে গুছাবো না যে নেদা
ওরে ওরে ওই জামা পরে আগের তে রাখানো যাবে না।
এ পাতলা পাতলা ই পরাই নিয়ে সুতিরটা
সুতিরটা নিয়ে যাচ্ছি ব্যাগে করে। ওই ঈদের জামা পারবে না আমার মেয়ে, হয় বাইরে গেলেই ও চেঞ্জ করে দিবান।
পরলে গরমে না, অস্থির লাগলে হেঁটে পরা যাবে না, পরার শখ
তুই সরো,
ওই নরম জামাটা পরাই দাও নাসরিন।
আছে অনেক। আগে জীবন বাঁচায় তারপরে হলো শখ।
ওটা ছোট হয়ে যাবে আর কয়দিন পরে। খালি খালি আমানত করে ধুয়ে দিয়ে লাভ আছে? ব্যাগের মধ্যে আর একটা জামা নিয়ে যাচ্ছি, ওটা পরাই দিবে আমি। ও তো আর আমাদের মতো না যে জায়গায় সে
আমারও লিপস্টিক দিলে ভালো লাগতো মনে হয়, গাঢ় করে।
দাও, তুমি লিপস্টিক দাও, তুমি চুড়ি পরো, তুমি সাজাগোজো করো, তোমার কি নিষেধ পেয়েছে? কেউ নিষেধ পেয়েছে?
আমি আমি কি সাজবো?
আম্মু বলে দাও ঈদ মুবারক।
ঘুরতে যায় ওই যায়।
ও কিছু বুঝতেছ না আমার কি করলো।
এই ওই যে ওই ইটা দাও দিনি,
চালু হয়ে গেছে,
সামনে আছে না
এবার পড়ে যাবা।
ই ফোন আসছে।
ওই রকম না, এইরকম।
আমার রাজকন্যা কই?
নাজিফা, নাজিফা
মায়ের রাজ, এই যে মা, আবার রাজকন্যা কোথায়?
ধরে নাও।
আম্মু, নাজিফা চলে গেছে।
নাজিফা এই যে তাকাও। এই নাজিফা
আমার মেয়ে শুধু বাইরে আসলে ঘুমাবে, সে ঘরে এসে ঘুমাবে না, বাইরে বেরু করতে আসবে আর ঘুম দেবে।
দেখা যাচ্ছে আমাদের আম্মু নাজিফা। ওই যে, এই যে,
তোমার বাইরে সব লাইট।
চলো এদিকে হাঁটি হাঁটি,
আম্মু এই দেখো তো,
এদিকে তাকায় না তোমার আম্মু।
আম্মু সব দিক থেকে দেখতেছে।
নাজিফা
জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি। এভাবে বিদায় সূর্যের কাছে এ আহ্বান জানায় বাঙালি।
মানুষ দেখছে না, ক্যামেরা দেখছে।
আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। পহেলা বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদার নৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে। আমাদের মনের ভিতরে সকল ক্লেদ, জীর্ণতা দূর করে, আমাদের নতুন উদ্যমে বাঁচার অনুপ্রেরণা দেয়। আমরা যে বাঙালি, বিশ্বের বুকে এক গর্বিত জাতি।
চলো ওইদিকে।
পয়লা বৈশাখের নববর্ষে আমাদের মধ্যে এই স্বজাতবোধ এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায়, উজ্জীবিত হয়। পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হলো নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধির কামনায় উদযাপিত হয় নববর্ষ।
1424 শুভ নববর্ষ।
প্রতি বছরের মতো এবারও বাংলা নববর্ষকে বরণ করে নিতে বর্ণিত উৎসবে মেতেছে দেশ।
নববর্ষ রক্তচক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বসবাসী রক্তনেত্র চলিয়া বেড়াতে শুষ্ক জল নদী তীরে শুষ্ক শূন্য প্রাসাদের
ভোরের প্রথম আলো রাঙিয়ে দেবে নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে। রাজধানী সহ দেশ জুড়ে থাকবে নববর্ষের নানা আয়োজন। বাংলা নববর্ষ 1431 জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে সরকার। দিনটি সরকারি ছুটির দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। ছায়ানট ভোরে রমনা বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন যথাযোগ্য মর্যাদায় বাংলা নববর্ষ উদযাপন করেছে। বাংলা নববর্ষ উদযাপন আবশ্যিকভাবে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ গান পরিবেশনের মাধ্যমে শুরু হয়। বাংলা নববর্ষের তাৎপর্য এবং মঙ্গল শোভাযাত্রার ইতিহাস এবং ইউনেস্কো কর্তৃক এটিকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে অন্তর্ভুক্তির বিষয়টি তুলে ধরে এই দিন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও বাংলা একাডেমির উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি দেশব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করছে। বাংলা নববর্ষে সকল কারাগার, হাসপাতাল ও শিশু পরিবার অর্থাৎ এতিমখানা উন্নত মানের ঐতিহ্যবাহী বাঙালি খাবারের আয়োজন করা হয়েছে। একসময় নববর্ষ পালিত হতো আর্তব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতু নির্ভর। পরে কৃষিকাজ ও খাজনা আদায়ের সুবিধার জন্য মোঘল সম্রাট আকবরের।
এতক্ষণ শুনছিলাম নাসরিনের কণ্ঠে পয়লা বৈশাখ সম্পর্কে বিভিন্ন তথ্য। আজকে আসলে আমরা নেদা বাচ্চা এবং আমার ওয়াইফ নাসরিন সবাই মিলে গেছিলাম ঘুরতে, কারণ আমরা ঈদে এবার বেশি ঘোরাঘুরি করিনি। আর তাছাড়া আমি ঘোরা পাগল আগে ছিলাম না, আমার বউয়ের কারণে বিয়ের পরে আমার ঘুরতে না পারলে ভালো লাগে না, তাও কি বউর সাথে ঘুরতে না পারলে আমার মোটেই ভালো লাগে না বিভিন্ন অনুষ্ঠানে। তো যাই হোক, আমরা আজকে গেছিলাম অনেক জায়গাতে, যেখানে যেখানে পয়লা বৈশাখ পালিত হচ্ছে সেখানে সেখানে আমরা মোটামুটি গেছিলাম এবং দেখেছি কোথায় কোথায় পয়লা বৈশাখ পালন হচ্ছে, কিভাবে পালন হচ্ছে, এগুলো জাস্ট দেখলাম। সুন্দর সুন্দর গেট করেছে, সুন্দর করে সাজিয়েছে নিউ মার্কেট, এগুলো সব কিছুই আমরা দেখলাম। মনটা অনেক ভালো লাগলো। সত্যি কথা বলতেই কোনো কিছু ডিপ্রেশন, কোনো চিন্তা, কোনো কিছুই ছিল না, মনটা খুবই ফ্রেশ। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে নেদাটা ছিল সে প্রথম থেকেই ঘুমাই গেছিল, মাঝে করে আধা ঘন্টা মতো একটু জেগেছিল, সব কিছু দেখেছে, তারপরে সে আবারও ঘুমাই গেছে।
এখনও দেখতে পাচ্ছেন আপনারা আমাদের নেদাটা ঘুমায়েই রয়েছে। তারপরে নাসরিনের বড় আপু ছিল, সেখানে নাসরিনের বড় আপুর সাথেও আমরা পরে দেখা করলাম। তারা আলাদাভাবে বিয়ের দাওয়াতে গেছিল, সে দাওয়াত থেকে এসে তারা হচ্ছে নদীর পাড়ে গেছিল, পরে আমরা সেখানেও গেছিলাম নদীর পাড়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। শুভ নববর্ষ আবার সবাইকে।